থার্ড জানুয়ারি শনিবার। আমি ঠিক করেছিলাম ওই দিন থেকে এক্সারসাইজ স্টার্ট করব, কিন্তু যা ঠান্ডা ছিল সকালবেলা, আমি প্রচণ্ড ল্যাদ খেয়ে ফেলেছিলাম, একদমই আর এক্সারসাইজ করা হয়নি। তো যাই হোক, সকালটা শুরু হয়েছিল জিরে জোয়ান ভেজানো জল দিয়ে, আর ব্রেকফাস্টে খেয়েছিলাম একটা বিটরুট স্যালাড। আমি বিটরুটটাকে গ্রেট করে টক দই সঙ্গে মিক্স সিডস এবং ড্রাই ফ্রুটস দিয়ে একটা স্যালাড বানিয়ে এটাই ব্রেকফাস্টে খেয়েছিলাম। তারপর ভাবলাম অনেকদিন কোনো হেয়ার কেয়ার করা হয়নি, তাই একটা হেয়ার প্যাক লাগিয়েছিলাম। তারপর স্নান করে নিয়েছিলাম, আর দেখছো আমার ফেসটা একদম পিম্পলে ভরে গিয়েছে। তারপর পুজো করে নিয়েছিলাম। যেহেতু শনিবার দিন আমি নিরামিষ করি, তাই মাসিও যেহেতু আসেনি, তো আমি ভাবলাম যে ইস্কনে গিয়েই প্রভুর ভোগ খেয়ে আসি। তো একটু হালকা করে সেজে গুজে চলে গিয়েছিলাম ইস্কনে। আর থার্ড জানুয়ারি ছিল পুষ্প অভিষেক, সেই জন্য ইস্কনটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর ইস্কনের বাইরের বাগানটা তো এক কথায় অপূর্ব। এখন অল্প কিছু গাছ আছে ঠিকই, কিন্তু এই অল্প কিছু গাছই এতটা সুন্দরভাবে এর শোভাটা বাড়িয়ে দিয়েছে। আর আমার রুমে তো একদমই রোদ ঢোকে না, তাই আমি ওই জন্য ইস্কনের ওখানটায় দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ রোদ পোয়াচ্ছিলাম। তো রোদ টোদ পুইয়ে ফিরে এসে প্রায় অনেকক্ষণ ঘুমিয়ে সন্ধ্যেবেলা উঠে চলে গিয়েছিলাম নাইট ডিউটি। আর নাইট ডিউটি ঢোকার আগে তো দিলীপদার দোকানের ব্ল্যাক কফি একদম মাস্ট। তো যাই হোক, আজকের মতন আমার ছোট্ট ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে দিও। টাটা।